আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বিকালবেলা আয়া করছি সাপমারা বাজার, বিকালে আটটাতে আসর নামাজ পড়ে। ওই যে সাপমারা বাজারের বট গাছটা, একটা রেল হাঁটাহাঁটি করতে করতে বিকালে একটু হাঁটি আর কি, হাঁটতে হাঁটতে আয়া পড়ছে এদিকে। এখন বাজার না, বিকালবেলা বসে আর কি, বাজার তো সকালবেলা বসে, বিকালে ফল ফ্রুট থাকে এখানে।
তাই সাইলে দিব আজকে না দলার নরম হয়ে যাবে কাস্টমার ওয়ান টাইম।
এদিকে দৌলতকান্দি আরেকজন তরমুজ কিনতেছে, আইতাছে রেলগাড়ি।
আবার গরম হচ্ছে না।
এদিকে আবার আনারস সবাই খাইতেছে কিনা কিনা। না না মাশাআল্লাহ লাল ভালোই, বাক্কা লাল আছে।
তো বুঝতেছেন না।
পাঁচশো টাকা নোট দিছে।
হ্যাঁ, এটা গোমরটা বুঝতেছে না, কারণ এটা তো পরে আরো ঝামেলা হইতে পারে। আমি আমার সিট আমার করতেছি কুম্বল বেচা হাজার হইব। বেশি দাম গা।
তাহলে তরমুজটা বেচা হলো একশো বিশ টাকা, প্রথম ভাবছি পঞ্চাশ পঞ্চাশ না একশো বিশ। ভর্তা কি লবি?
প্রথম সরিষা ভর্তা দিয়েছি, সরিষা সরিষার লগে একবারে কালো
ভর্তা দিয়ে দিছে। আছে সাপমারা বাজারে, আর ভিডিও লম্বা করতাম না। বিকালবেলা এখন বাড়িতে রওনা দিব, মনিরা শীতল পিঠা খাইতেছে, তো রাখিয়া দিলাম এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।